সুন্দরবন সংলগ্ন বাগেরহাট জেলা শরণখোলা থানাধীন তাফালবাড়ি শহীদ তিতুমীর একাডেমি স্কুলের হলরুমে বিশ্ব পর্যায়ে পাখি দিবস পালিত হয়েছে। গত 11 এপ্রিল 2024 রোজ রবিবার সকাল 11টায় শহীদ তিতুমীর বিদ্যালয়ের সামনের সড়ক থেকে শিক্ষার্থী ও শিক্ষক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সমন্বয়ে অংশগ্রহণে একটি র্যালি বের হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বিদ্যালয়ের হলরুমে আলোচনা সভায় মিলিত হয়। ওই আলোচনা সভায় সভাপতিত্ব করেন স্কুলের প্রধান শিক্ষক রিফাত জাহান মিতু। উপস্থিত ছিলেন প্রতিবেশ activity site officer Mohammad Arifur Rahman, Binoy Kumar Saha, NRM and livelihood facilitator Shihab bin Habib, Sharankhola বন্যপ্রাণী সংরক্ষণ টিমের মাসুম বিল্লাহ, জায়েদ হোসেন, কমল কীর্তনিয়া, জিহাদ হাওলাদার সহ স্কুলের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ। আলোচনা সভায় বন্যপ্রাণী সংরক্ষণ কমিটির সভাপতি নাজমুল ইসলাম বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে পরিযায়ী পাখিদের খাদ্য সংকট সৃষ্টি হচ্ছে। পরিযায়ী পাখিদের রক্ষায় জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। পরিযায়ী পাখিরা যাতে টিকে থাকতে পারে সেজন্য এখনই সকলের এগিয়ে আসা উচিত।
তোমাদের জন্য, তোমরাও যারা ভবিষ্যতে এইরকম পরীক্ষা অংশগ্রহণ
এই যে সামনে বর্ষাকাল আসতেছে, বৃষ্টির সময় আসতেছে, এই সময় যদি আমরা আমাদের পছন্দ
বাগেরহাট প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.